নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম একটি লং ভিডিও নিয়ে। প্রথম থেকে প্রত্যেকেই শেষ পর্যন্ত দেখবেন। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু। তো আমি জেঠিমা লাইভ 2, কথাগুলো শুনবেন, যুক্তি দিয়ে বলবো, শুনবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, না ভালো লাগলে সেটাও আপনারা জানাবেন। আমি যতটুকু বুঝি সেটুকু নিয়েই এই ভিডিওগুলো করি। আমি অতিরিক্ত কিছু বুঝি না, অতিরিক্ত কিছু জানি না, কাউকে বোঝাবার ক্ষমতাও কিন্তু আমার নেই। তবুও আমার মন থেকে যেটা চায় সেটুকুই আমি বলি। তো আমি চারিদিকে যেগুলো দেখছি সেগুলো শুধু তুলে ধরা মাত্র। মানুষকে তাচ্ছিল্য করে কথা বলা মানুষের একটা স্বভাব হয়ে দাঁড়িয়েছে, এটা কলিযুগ হতেই পারে। প্রত্যেকটা চ্যানেলে দেখেছি নানা ধরনের পোশাক আশাক, কথাবার্তার ধরন বা সামাজিক কালচার সব কিছু যেন আলাদা হতেই পারে, যুগটা তো আলাদা, তাই যে যেভাবে পারে সেভাবে করে। ইউটিউব চ্যানেলটা কারোর জন্য নয়, ইউটিউব চ্যানেলটা সবার জন্য। যে যেভাবে পারে সে ভিডিও করে, তাতে কারো কোনো অসুবিধা নেই। যার ভালো লাগে সে দেখো, যার ভালো লাগবে না সে দেখো না। কে কার ভিডিওতে কি বলছে, কার ভিডিওতে কি করছে, সেটা তাকে কমেন্ট করে জানানোর দরকার নেই। তোমরা তার প্রতিবাদ করো, মুখে বলো, তোমরা তার মুখে বলো, বলে প্রতিবাদ করো, কিন্তু কমেন্টে উল্টো পাল্টা বাজে ভাষা করা, যে ভাষাগুলো একটা পুরুষ লোক হয়ে একটা মহিলাকে বলা উচিত নয়, সেই ভাষাগুলো প্রয়োগ করা, এগুলো ঠিক নয়। তুমিও চ্যানেল খোলো, তুমিও তার বিরুদ্ধে বলো, আবার সেও তোমার বিরুদ্ধে বলবে। এটাই তো নিয়ম, এটাই চলছে। প্রতিবাদ এটাই প্রতিবাদ, এছাড়া কিন্তু কোনো প্রতিবাদ নেই। না থানা পুলিশ, না কোর্ট কাচারি, না কিছু। প্রতিবাদ হচ্ছে মুখোমুখি, এই ফেস টু ফেস, মানে একটা সোশ্যাল মিডিয়ার মধ্যেই যেমন আমি বলছি, আর একজন বলছে, তো তুমিও বলছো, এরকমই।
এটা হিসাব মতো একটা নাটকীয়, আদৌ কেউ কিন্তু শোধরাবে না। এটা আমরা নাটক করতে বসেছি এখানে, কেউ কাউকে শোধরাতে পারে না, কারণ জাতের দোষ আর বাতের দোষ এ কোনো দিনও যায় না। কথাই বলে, জাত গোদ আর ছুলি এ যায় মূলে। তা যার যেটা জন্মগত স্বভাব এ কখনো যায় না, তার কালচারে ফুটে ওঠে তার জন্মগত স্বভাবটা কী। নূপুরের চ্যানেলে কমেন্টে যে কথাগুলো ভাষাগুলো বলেছে, আমি এত বয়স হয়ে গেছে, আমাকে 70 বছরের বুড়ি বলে, কিন্তু ওই ভাষা আমি এখনও পর্যন্ত আমার কোনো ভিডিওতে আমি প্রয়োগ করিনি, বাড়িতেও করি না, সমাজেও করি না, জিভে বেঁধে যায়। তো বলি, যিনি মানুষকে, দুনিয়াটাকে শোধরাবার জন্য যিনি বসে গেছেন, এই যে আমি পোস্টে দিয়ে দিয়েছি, দেখে নেবেন, যদিও আমি নাম বলবো না, পোস্টে দেখলেই বুঝতে পারবে, তার ফটোটা দিয়ে দিয়েছি। তো ওই পুরুষ লোক, ওই পাঠাটাকে আমি বলছি যে হারে পাঠা, সত্যি কি তোর মানুষের পেটে জন্ম না ছাগলের পেটে জন্ম? মানে ছাগল না, ছাগলির পেটে জন্ম। আমার তো মনে হচ্ছে তাই। তার জন্য এই ছাট কাট বিক্রি করে বেড়াস 500 টাকার বিনিময়ে, তাই না? যেমন খাসির মাংসের ছাট বিক্রি হয় না, দেখবে খাসির মাংস 900 টাকা কিলো, আর ছাট ফাট বিক্রি হয় ওই 100-150 টাকা। যে ছাট খাওয়ার যোগ্য সে ছাট মাল খায়, আর যে 900 টাকা কিলো মাংস খাওয়ার মতো সে 900 টাকার মাংস খায়। তো এই ছাট খাওয়া প্রকৃতির লোক হচ্ছে, খাসির মাংসের পয়সা তো জোটে না, তাই এই ছাট খাওয়া লোকের প্রকৃতির লোক হচ্ছে এই। তার জন্য ওই ছাটের মতনই কথা বেরোয়, ওই খাসির ছাটের মতন কথা বেরোয়। মুরগির ছাট, যারা দেখবে মুরগির ছাল চামড়া নিয়ে খায়, ঠ্যাং ফ্যাং নিয়ে খায়, এদের ভাষায় এরা যেমন নিম্ন স্তরের খাদ্য খায়, সেরকম নিম্ন স্তরের ভাষা বেরোয়, এদের ব্যবহারটাও খুব নিম্ন স্তরের।
আর যারা প্রকৃত ভালো জিনিস খায় তাদের বুদ্ধি সেইভাবে চলে, তাদের কথাও সেইভাবে চলে, তাদের কালচারও ঠিক সেইভাবে হয়। ঠিক আছে? অন্ন যেমন গ্রহণ করবে তোমার মনও তো তেমনই হবে, তাই না? আলু ভটকা, টমেটো ভটকা দিয়ে ভাত খেলে তার মনটা কি হবে? তার ভিতরে তো দুধ, মাখন, ঘি, এর তো কোনো বালাই নেই। দুধের যে একটা শক্তি, ঘিয়ের যে একটা শ্রী, মাখনের যে একটা ঠান্ডা শরীরে, এটা তো তার যায় না, ওই ভটকার পেটে যায়। তার শিষ্যদের ঠিক সেই জিনিসগুলো তাদের শেখায়। সোশ্যাল মিডিয়ায় বসে বলছে, পুতনা বলে, তোমরা না কারোর চ্যানেলে যেয়ে কিচ্ছু বলবে না, তোমরা দেখবে, তোমরা কিচ্ছু বলবে না, ঠিক আছে? কিন্তু পরক্ষণে তারা যাচ্ছে, যে বলছে তার উত্তর দিচ্ছে, ওরা এখানে এসে আমাকে ভালোবাসে, শিবশ্যামা মাকে ভালোবাসে, এখানে এসে উপকার পেয়েছে, তাই আমাকে কেউ কিছু বললে সহ্য করতে পারে না, তাই যে উত্তর দেয়। উত্তর দেওয়ার তো ভাষা আছে না, উত্তর দেওয়ার ভাষা নেই, সেগুলো শেখাতে পারো না, ওই গরম ধুনুচি ধরাতে শেখাচ্ছ। শোনো একটা কথা বলি রে পুতনা, শোন রে তুই, দেশ দুনিয়ায় না অনেক রকম জিনিস আছে। তুই যেমন একটা গরম ধুনুচি দেখিয়ে কামাল করে দিচ্ছিস লোককে চুটকি বাজিয়ে, যেটা কেউ পারে, এটা কেউ পারে, এটা কেউ পারে, বাপের উপরে বাপ আছে। শোন তুই, আগুনের উপর দিয়ে সন্ন্যাসীরা হেঁটে যাচ্ছে, গলগল করে আগুন, না হলে 10 ফুট অবধি জ্বলছে, 10 ফুট লম্বায় রাস্তা, সেই 10 ফুট লম্বা করে কাঠকয়লার আগুন গন গন করে জ্বলছে, তার উপর দিয়ে ওই 10 ফুট রাস্তা খালি পায়ে হেঁটে যাচ্ছে। ঠিক আছে? গরম তেল টকবক টকবক করে ফুটছে, তার মধ্যে হাত দিয়ে না এইভাবে পেঁয়াজি ভাজছে, তারপরে কচুরি ভাজছে। ঠিক আছিস? এআই দিয়ে করা নয়, অরিজিনাল। দেখেছিস সেগুলো? দেখিসনি।
তুই তো কুয়োর ব্যাঙ, তুই কুয়োর ব্যাঙ। ওই কুয়োটুকু তুই ভাবিস কি এটাই মনে হয় আমার সমুদ্র, কিন্তু সমুদ্র যে নিরাকার সেটা তোর কোনো সমুদ্র ব্যাপারে তোর কোনো অভিজ্ঞতাই নেই যে সমুদ্র কাকে বলা হয়। আরেকজন মাতাজি আছেন যিনি, তুই তো ধনুচি ধরিস, আর তিনি আগুন জ্বলছে জীবের উপর রাখে এবং সেটা মুখের ভিতর দিয়ে ঢুকিয়ে নেয়। ম্যাজিক জিনিস। এই সমস্তগুলো কিছু কিছু মন্ত্র আছে যে জিনিসগুলোই এই আগুনগুলোকে নিবারণ করা যায়, আগুনের তাপটাকে ধরা যায় না, সেগুলো শিখে নেয়। শিখে এটাকে অনেক দিন বসে ধ্যান সাধনা করে, মানে ওটাকে রেগুলার রোলিং করলে ওটা একদিন ওই মন্ত্রটা সিদ্ধ হয়ে যায়। হওয়ার পরে ওইটা যখন বলে কিছু করবে তখন সেই জিনিসটা বন্ধ হয়ে যায়। যেমন তোকে বলি, তুই জানিস কি না জানি না, তুই তো একটা তান্ত্রিক, ঠিক আছে? শ্বেত মাকাল বলে কিছু একটা শেকড় আছে, যে শেকড়টা হাতে মুঠ করে ধরে রাখলে, এমনকি কলা গাছের ভিতরে যদি ঢুকিয়ে দিয়ে সেই কলা গাছে কোপ দেওয়া হয় তাহলে সে কলা গাছও কাটে না, দায়ের কোপ লাগে না। মানুষের দেহে যদি সেটা থাকে তার শরীরকে থেতলে দিলেও রক্তপাত করানো যায় না, কাটা যায় না, ঠিক আছে? তাহলে সেইটা ঢুকিয়ে দিয়ে লোকের সামনে ভুজরুকি চালাতে হবে, দেখো আমার কত বড় গুণ, আমি এই যে কোপ দিলাম আমার শরীর কাটে না, তাই তো? এটা বৈজ্ঞানিক যুগ, বিজ্ঞান সব জায়গায় চলছে, বিজ্ঞান সায়েন্স নিয়ে সবাই চলছে, কম্পিউটার নিয়ে চলছে। এখানে না ওইসব ভর মর ওসব না এখন চলে না। ঈশ্বর আছেন, ঈশ্বর আছেন, দেবদেবীরাও আছেন, কিন্তু এই কলিযুগে ওনারা বিরাজমান নন। কারণ কলির শেষে যখন যুদ্ধ হবে, কল্কি অবতার এসে ওনারা সবাই এই কল্কি অবতারের সাথ দেবেন। ওনারা এই ধরাধামে নামবেন রূপ নিয়ে, যে যার রূপ নিয়ে নামবেন এবং এই কলিকে ধ্বংস করার, কলিযুগটাকে ধ্বংস করার লীলায় সবাই মাতোয়ারা হয়ে যাবেন। তাই ওনারা এখন বর্তমানে রেস্টে আছেন।
এখন কোনো দেবতা আসবে না। প্রকৃত দেবতা যদি কারো শরীরে থাকে, তার মুখ দিয়ে কোনোদিন কাউকে মৃত্যু কামনা কেউ কোনোদিন করিনি। লোকনাথ বাবা করিনি, সাই বাবা করিনি, রামকৃষ্ণদেব করিনি, ওনাদের এত মার ধর এত কিছু করেছে, কেউ করিনি। যে সামান্য কথার মানুষ কথা বললে কথা সহ্য করতে পারে না, সে আবার মা হয় কিসে? কি করে মা হয়? মঙ্গলামাই একবার না দুবার বলেছিল, তাই নিয়ে দুনিয়া তোল পাড় হয়ে গেছিল। তুই তো দিনের পর দিন বলেছিস, আমাকে ডাইনি বুড়ি বলেছিস, আমার পেটে শিক ঢুকিয়ে নাড়ি বের করতে চেয়েছিস, মৃত্যু কামনা তুই 2 মাস টাইম দিয়েছিলি আমাকে মরার, তারপরে ফের 2 মাস টাইম দিলি, পিটিএসএস দিদিভাইকে মরার টাইম দিলি, নুপুরকে মরার কথা বললি, হসপিটালে ভর্তি হওয়ার কথা বললি, মৌকে ওইভাবে বললি, তুই তো প্রত্যেককে বলিস। আর তোর সাথ যারা দেয় তারা হচ্ছে কে জানিস? তোর কুত্তা। ওরা হচ্ছে তোর কুত্তা, পোষা কুত্তা। ওই যে বিস্কুট খাস না রাস্তার থেকে, এই যে কুত্তাগুলো, এদের বিস্কুট খাওয়াস। আর ওদেরও তোর কাছে তো আবার ইয়ে আছে, ওই কি বলে ফোনপে, সবার নাম্বার নিয়ে নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করিস, ওই ফোনপেতে তাদের কাছে ছেড়ে দিস, যেটা কেউ জানতে পারে না, ফোনপেতে দিয়ে দিস, আর তারা ওইটা পেয়ে চুপ করে বসে যায়, তারা তোর সম্বন্ধে কিছু বলে না। কারণ নুন খেয়ে তো কেউ নেমক হারামি করে না। কুত্তা দেখেছিস, 2 প্যাকেট বিস্কুট যখন দিচ্ছিস তখন লেজ নেড়ে নেড়ে তোর পাশে এসে শুয়ে যাচ্ছে। তা ওরাও তো তোর ওই, এরা শরীররূপী কুত্তা, মানুষের শরীররূপী এরা তোর কুত্তা, আর ওগুলো হচ্ছে বন্য পশু, গৃহপালিত পশু, ওরা হচ্ছে তোর লেডি কুত্তা, আর এরা হচ্ছে একটু অ্যালসেশিয়ান ধরনের, বুঝেছিস তো? তো এরাও কুত্তা, এরা একটু স্ট্যান্ডার্ড টাইপের কুত্তা, আর এরা হচ্ছে লেডি কুত্তা। তা তুই দুই রকম কুত্তা পুষিস, ওই জন্য কুত্তা তো প্রভুভক্ত হয়, তাই তোর সবাই ভক্ত, তোর এই পোষা কুত্তাগুলো সবাই ভক্ত, ঠিক আছে? বাকিটা আবার পরের ভিডিওর জন্য অপেক্ষা কর। আমি এইভাবে বলতে থাকবো। চ্যানেলে স্ট্রাইক মারবি ঘন্টা, চ্যানেল উড়িয়ে দিবি ঘন্টা, একটা উড়াবি আর একটা করবো, একটা উড়াবি আর একটা করবো, করতে থাকবো। আমার টাকার দরকার নেই, কিন্তু তোর টাকার দরকার, তোর টাকার দরকার। তুই তো লোভী, তোর ভিতরে লোভ, কাম, বাসনা সব কিছু তোর ভিতরে ভরপুর। তোর ভিতরে মা এসেছে এই কথা বলিস? হ্যাঁ, তোর কাছে একটা জিনিস আছে যেটা তুই মানুষকে প্রচুর সেবা দিতে পারিস, এটা আমি স্বীকার করছি। সেবা দিয়ে তুই ভালো করতে পারিস। আরেকটা জিনিস, মন্ত্রের গুণ আছে, সেই মন্ত্র জপ করে সিদ্ধ করে সেটা দিয়ে, সরি আমার কাশি হয়েছে তাই আবার বলিস না যে ওই দেখ আমার কথা বলতে যে কাশি হচ্ছে না, আমার একটু কাশি হয়েছে ঠান্ডা গরমের জন্য, ঠিক আছে, সেটাও ভাঙিয়ে বললাম। তোর তো আবার স্বভাব আছে তাই না, তুই তো পুতনা রাক্ষসী, পুতনা রাক্ষসী, কৃষ্ণকে মারতে গেছিলি আর মারতে যেয়ে নিজেই মরলি। তা তুই ওরকম লোককে অভিশাপ দিস তো একদিন দেখিস তোদের কারোর ঈশ্বর কিছু না করে দেয়। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোরা ভালো থাক আর এইভাবে লোকের পিছনে লাগতে থাক, কিন্তু ঈশ্বর বার দেন, ছাড় দেন না, ঠিক আছে? তুই বার, তবেই তো তুই পড়বি। তুই আকাশ ছুঁতে যা, তবেই তো তুই পড়বি। তো এখন তো শুরু, মিডিল পজিশন, এখনও বাকি আছে। তুই ভাবছিস আমি কিছু হবে না, আমার কি, আমি একেবারে পৃথিবীর শ্রেষ্ঠ হয়ে গেছি। কেউ কেউ জব করে না ভালো হয়, তাকে কিছু দেওয়া লাগে না। আরে আগে মনটা দরকার। তোর ওখানে যারা যায় সব পাপিষ্ঠা, পুরো পাপিষ্ঠা। তাই ওখানে যাই বেঁকাতে তেড়াতে, ওখানে যায় কোমর বেঁকে ঠ্যাং ল্যাংড়ে, ওটা তো পুরো পাপিষ্ঠা। পাপ না করলে কোনদিন ভুগতে হয় না। আমি 5 বছর ভুগেছি, আমি জানি 5 বছর ভুগেছি আমার পাপের ফলে, আমার নিজের পাপের ফলে, জন্ম জন্মান্তরের পাপের ফলে তবে আমার মুখের অন্ন উঠে গেছিল, বুঝেছিস? কথা প্রায় অর্ধেক বলতে পারতাম, এখনও তোতানো তোতানো আছে দেখবি, পুরো কথা আমার পরিষ্কার হয় না, আমার পুরো কথা বন্ধ হওয়ার মতো হয়েছিল, বুঝেছিস? শনিদেবের কাছে সমস্ত কিছু আমি স্বীকার করি। উনি হচ্ছেন ন্যায়ের দেবতা। যে হে প্রভু, আমি জন্ম জন্মান্তরের পাপী, আমার জীবনে আমি অনেক ভুল করেছি, জেনে না জেনে অনেক ভুল করেছি, জানি না আমি গত জন্মে কী ভুল করেছি যার সাজা তুমি আমাকে দিচ্ছ এইভাবে। তো যদি কিছু ভুল করে থাকি, আমি জানি ক্ষমা হবে না, তবে আমাকে সাজা দাও, সহ্য করার ক্ষমতাটা দিও। পাপের সাজা থেকে মুক্তি কোনো দিন হয় না, কম হয়, মুক্তি হয় না, পাপ পাপই থেকে যায়। আর সব থেকে না পাপের বোঝার মতো ভারী আর এই দুনিয়ায় কোনো বোঝা নেই। সব থেকে ভারী হচ্ছে পাপের বোঝা।
তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু। চ্যানেলটিকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, অনেক অনেক শেয়ার করুন। ভুল হলে অবশ্যই কমেন্টে তুলে ধরবেন যে আপনি ভুল করেছেন। এই কথার দরুন আমি মাথা পেতে নেব। Bye bye.